জঘন্যভাবে আহত হয়েছে।
ওনাকে আমরা হাসপাতালে যাচ্ছি। তারা যদি এদেশের সত্যিকারের নাগরিক হয়ে থাকতো, তাহলে এদেশকে যদি ভালোবাসতো, বুকে ধারণ করতো এদেশকে, এদেশের পতাকা নিয়ে তারা মিছিল করছে। আজকে দেশে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে কষ্টগুলো করছে, সেগুলা ধ্বংস করার জন্য তারা এই পায়তারা করছে। একটি দিন আজকে তারা যেভাবে অবরোধ করছে, ট্রেন অবরোধ করছে, গাড়ি অবরোধ করছে, একটা দিন বাংলাদেশের একই এই অবস্থা চলতে থাকলে কিন্তু বাংলাদেশের হাজার কোটি টাকা লস হয়। এই জিনিসটা তারা বুঝতে পারছে। তারাও তো দেশের মানুষ, কোনো না কোনো মায়ের সন্তান, কোনো না কোনো মায়ের ছেলে। তারা কি উদ্দেশ্যে, কার প্রণোদনায় তারা এই অরাজকতা সৃষ্টি করছে, আমরা কিন্তু বোধগম্য নয়। আমরা নেমেছি মাননীয় প্রধানমন্ত্রীর দেশকে সুরক্ষা রাখার জন্য আমরা পথে নেমেছি।